কুমিল্লার একশো চার কিলোমিটার সীমান্ত এলাকার অন্তর্ভুক্ত বুড়িচং, ব্রাহ্মণপাড়া, চৌদ্দগ্রাম, লাকসাম ও মনোহরগঞ্জ উপজেলা অবৈধ অস্ত্রের অনুপ্রবেশের হটস্পট হিসাবে বিবেচিত। স্থানীয়দের শঙ্কা, আসছে জাতীয় নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে অভিনব কায়দায় সীমান্ত পেরিয়ে দেশে ঢুকতে পারে আধুনিক আগ্নেয়াস্ত্র। এ অস্ত্র ঢুকলে নির্বাচনী সহিংসতা ও পেশিশক্তির প্রভাব আরও বাড়িয়ে তুলতে পারে।
ভারত দিয়ে কিন্তু অহরহ অস্ত্র বিগত সময়ে ঢুকছে, এখন আবার ঢুকতেছে।
এইভাবে অস্ত্র আসলে সুষ্ঠু নির্বাচন হবে না।
এই অবাধ যে অস্ত্রের বিচরণ দেখছি, এটি খুবই আশঙ্কাজনক নির্বাচনের জন্য।
এই প্রশাসন যদি সিরিয়াস হয় তাহলে এই অস্ত্রের অনুপ্রবেশ রোধ করতে পারবে বলে আমি বিশ্বাস করি।
তবে নির্বাচনকে কেন্দ্র করে সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্রের প্রবেশ ঠেকাতে টহল বাড়িয়েছে বিজিবি। পাশাপাশি পুলিশের পক্ষ থেকেও নজরদারি ও গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করা হয়েছে।
নির্বাচন কেন্দ্রিক কিংবা দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি করার জন্য একটা মহল চাচ্ছে যে দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হোক।
সে বিষয়ে আমরা তৎপর তৎপর রয়েছি। এখন পর্যন্ত বাইরে থেকে কোনো কিছু আসছে আমরা এ জাতীয় নিউজ এখন পাইনি, তবে আমরা তৎপর রয়েছি।
আইনশৃঙ্খলা বাহিনীর তথ্য বলছে, গত নয় মাসে জেলায় উদ্ধার হয়েছে আটত্রিশটি আগ্নেয়াস্ত্র, একশো তেরো রাউন্ড গুলি ও বিশটি ম্যাগাজিন, যার বেশিরভাগই বিদেশি। সময় সংবাদ, কুমিল্লা।